সংস্কৃত কক্ষাতে সকলকে স্বাগত জানাই। আমি সুরজিৎ রায়। আজ আমরা সাহিত্যের ইতিহাসের ওপর কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এরপর থেকে তোমরা নিয়মিত ভিডিও পাবে। অনেকদিন আমি ভিডিও দিতে পারিনি বিশেষ অসুবিধার কারণে। এরপর থেকে তোমরা নিয়মিত ভিডিও তোমরা পাবে। যাই হোক, আর বেশি কথা না বলে আমরা শুরু করি। শুরু করার আগে একটা কথা বলি, তোমরা যদি কেউ নিয়মিত পরীক্ষা দিতে চাও, অনলাইন এক্সাম দিতে চাও, তাহলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারো। সপ্তাহে দুটো করে এক্সাম নেওয়া হয়, 3 মাস তোমরা পরপর সপ্তাহে দুটো করে এক্সাম দিতে পারবে, ঠিক আছে? মাত্র 100 টাকায়। তোমরা 100 টাকায় 3 মাস তোমাদের প্রস্তুতি কতটা হয়েছে সেটা দেখে নিতে পারবে। যাই হোক, তাহলে চলো শুরু করা যাক সাহিত্যের ইতিহাসের প্রথম পর্বটা নিয়ে। দেখো, প্রথম প্রশ্ন, আর অবশ্যই তোমরা জানাবে তোমরা কটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো। তোমাদের এই আগ্রহই কিন্তু আমাকে আরও পরবর্তী পাঠগুলো আনতে সাহায্য করবে। যাই হোক, তাহলে চলো শুরু করা যাক। দেখো, প্রথম প্রশ্নতে কি বলছে, পাণিনির লেখা বিখ্যাত ব্যাকরণ গ্রন্থ কোনটি? পাণিনি কি রচনা করেছিলেন? পাণিনির রচনা হচ্ছে অষ্টাধ্যায়ী। তাই সঠিক উত্তরটি হবে অপশান ক, অষ্টাধ্যায়ী। নেক্সট খতে কি বলছে, কিরাতার্জুনিয়াম কাব্যের নায়ক কে? কিরাতার্জুনিয়াম কাব্যের নায়ক কে? কিরাতার্জুনিয়াম কাব্যের নায়ক হচ্ছে অর্জুন। তাই সঠিক উত্তরটি হবে 2, 2-এর ক। নেক্সট হচ্ছে পদলালিত্য পদটি কোন লেখকের সঙ্গে যুক্ত? আচ্ছা দেখো, কালিদাস হচ্ছে উপমার জন্য বিখ্যাত, ভারবি হচ্ছে অর্থ গৌরবের জন্য বিখ্যাত, দণ্ডী হচ্ছে পদলালিত্যের জন্য বিখ্যাত, আর মাঘ উপমা, অর্থগৌরব এবং পদলালিত্য তিনটে গুণের জন্যই কিন্তু বিখ্যাত। অর্থাৎ এখানে পদলালিত্য পদটি কোন লেখকের সঙ্গে যুক্ত? তাহলে আমরা কি বলবো, পদলালিত্য হচ্ছে দণ্ডীর সঙ্গে যুক্ত। নেক্সট 4 নম্বরে কি বলছে, অর্থগৌরব পদটি কোন লেখকের সঙ্গে যুক্ত? তাহলে আমরা একটু আগেই বলেছি অর্থগৌরব পদটি কোন লেখকের সঙ্গে যুক্ত হবে। তাহলে হ্যাঁ, অর্থগৌরব পদটি হবে হচ্ছে ভারবীর সঙ্গে যুক্ত হবে। তাই সঠিক উত্তরটি হবে অপশান খ, ভারবি। নেক্সট, উপমা পদটি কোন লেখকের সঙ্গে যুক্ত হবে? প্রথমেই বলা হয়েছে উপমা পদটি কালিদাসের সঙ্গে যুক্ত হবে, তাই সঠিক উত্তরটি হবে অপশান ক, কালিদাস। অর্থাৎ আমরা বলতে পারি উপমা হচ্ছে কালিদাস, ভারবি হচ্ছে অর্থগৌরব এবং দণ্ডী হচ্ছে পদলালিত্যম, আর তিনটে গুণই আসছে হচ্ছে মহাকবি মাঘ। যাই হোক, নেক্সট 6 নম্বর, 6 নম্বরে কি বলছে? বাণভট্ট কথাশ্রেণীর রচনাটি কোনটি? অর্থাৎ বাণভট্টের রচিত কথাশ্রেণীর রচনা কোনটি? বাণভট্ট সাধারণত কাদম্বরী, হর্ষচরিত এই দুটো কাব্যই রচনা করেছেন, কিন্তু শুধুমাত্র হচ্ছে কাদম্বরী হচ্ছে কথা শ্রেণীর কাব্য আর হর্ষচরিত হচ্ছে আখ্যায়িকা শ্রেণীর কাব্য বলতে পারি। তাই সঠিক উত্তরটি হবে অপশান ক, কাদম্বরী। নেক্সট 7 নম্বর। 7 নম্বরে কি বলছে? মেঘদূতের লেখককে? মেঘদূত এটা একটা খণ্ডকাব্য বা গীতিকাব্য আমরা বলতে পারি। এই মেঘদূতের রচয়িতা হলেন মহাকবি কালিদাস। তাই সঠিক উত্তরটি হবে অপশান খ, মহাকবি কালিদাস। নেক্সট 8 নম্বর, চম্পু শ্রেণীর কাব্যের নাম কি? নিচের কোনটি চম্পু শ্রেণীর কাব্য এটা আমরা বলতে পারি। কোনটি? রামায়ণ চম্পু, এটাও যেমন চম্পু শ্রেণীর কাব্য তেমনই দময়ন্তী কথা, এই দুটোই হচ্ছে, অর্থাৎ রামায়ণ চম্পু এবং দময়ন্তী কথা দুটোই হচ্ছে চম্পু শ্রেণীর কাব্য। তাই সঠিক উত্তরটি হবে অপশান গ, উভয়ই। নেক্সট হচ্ছে 9 নম্বর। 9 নম্বরে কি বলছে? রাবণবধ মহাকাব্যটি কে রচনা করেছেন? রাবণবধ এর আর একটা নাম হচ্ছে ভট্টিকাব্য, ঠিক আছে। এই মহাকাব্যটির রচয়িতা কার হলেন? ভট্টি। তাই সঠিক উত্তরটি হবে ভট্টি। নেক্সট, বিলহন রচিত গ্রন্থটি কি? আচ্ছা, এখানে একটু অপশানগুলো ভুল আছে, যাই হোক সঠিক উত্তরটি হবে বিলহন রচিত গ্রন্থটি হচ্ছে বিক্রমাঙ্কদেব চরিত। তাই সঠিক উত্তরটি হবে অপশান ক, বিক্রমাঙ্কদেব চরিত। 10টা প্রশ্ন আমাদের হয়ে গেছে। এরপরে 11 নম্বর প্রশ্ন দেখি। 11 নম্বর প্রশ্নে কি বলছে? মাঘের অপর নাম কি? মাঘের অপর নাম কি? দেখো দীপশিখা এটা হচ্ছে কালিদাসের উপাধি, আর মাঘের উপাধি বা মাঘের অপর নাম আমরা যেটা বলতে পারি সেটা হচ্ছে ঘণ্টা মাঘ। তাই সঠিক উত্তরটি হবে অপশান খ, ঘণ্টা মাঘ। নেক্সট হচ্ছে 12 নম্বর। 12 নম্বরে বলছে পঞ্চতন্ত্রের ক্ষুদ্রতম তন্ত্র কোনটি? পঞ্চতন্ত্রের ক্ষুদ্রতম তন্ত্র কোনটি? দেখো পঞ্চতন্ত্রের 5টি তন্ত্র রয়েছে, মিত্রভেদ, মিত্রপ্রাপ্তি, কাকলকীয়, লব্ধপ্রণাশ এবং অপরীক্ষিত কারক। এর মধ্যে সবথেকে ক্ষুদ্রতম তন্ত্র হচ্ছে কাকলুকিয়ম। তাই সঠিক উত্তরটি হবে অপশান গ, কাকলুকিয়ম। নেক্সট 13 নম্বর। 13 নম্বরে কি বলছে? ভট্টিকাব্য রচনার উদ্দেশ্য কী ছিল? ভট্টিকাব্য রচনার উদ্দেশ্য কী ছিল? ভট্টিকাব্য রচয়িতাকে? রচয়িতা হলেন ভট্টি। তার এই রচনা করার উদ্দেশ্য, প্রধান উদ্দেশ্যই ছিল হচ্ছে মানে গল্পের মাধ্যমে ব্যাকরণ শিক্ষা দেওয়া। তাই সঠিক উত্তরটি হবে ব্যাকরণ শিক্ষা, অপশান গ। নেক্সট 14 নম্বর। 14 নম্বরে কি বলছে? ভবভূতি রচিত নাটকগুলি কি কি?
ভবভূতি সাধারণত তিনটি নাটক রচনা করেছিলেন, মালতী মাধব, মহাবীর চরিত এবং উত্তরামচরিত। তাই সঠিক উত্তরটি হবে সবকটি, কেননা মালতী মাধব ও ভবভূতির রচনা, মহাবীর চরিত ভবভূতির রচনা এবং হচ্ছে উত্তরামচরিত, এটাও হচ্ছে ভবভূতির রচনা। এর মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে উত্তরামচরিত। যাই হোক, তাহলে ভবভূতির রচিত নাটক কোনটি হবে? উত্তর হবে অপশান ঘ, সবকটি। নেক্সট 15 নম্বর। 15 নম্বরে বলছে অর্থগৌরব, উপমা, পদলালিত্য এই তিনটে গুণ কার মধ্যে রয়েছে? আমরা আগেই বলেছি অর্থগৌরব কার মধ্যে আছে? ভারবীর মধ্যে। উপমা রয়েছে কালিদাস, পদলালিত্যের জন্য বিখ্যাত হচ্ছে দণ্ডী, আর তিনটে গুণের সমাহারই হচ্ছে মাঘ। তাই সঠিক উত্তরটি হবে অপশান ক, মাঘ। নেক্সট 16 নম্বর। 16 নম্বরে কি বলছে? বিশাখ দত্ত রচিত নাটকটির নাম কি? বিশাখ দত্ত রচিত নাটকটি হলো হচ্ছে মুদ্রা রাক্ষস। তাই সঠিক উত্তরটি হবে অপশান খ, মুদ্রা রাক্ষস। নেক্সট হচ্ছে 17 নম্বর। 17 নম্বর কি বলছে? ভট্টিকাব্যকে উদাহরণ কাব্য বলে কে অভিমত প্রকাশ করেছেন? আচ্ছা, ভট্টিকাব্যের আর এক নাম হচ্ছে উদাহরণ কাব্য এবং আর এক নাম হচ্ছে রাবণবধ কাব্য। যাই হোক, এই ভট্টিকাব্যের রচয়িতা হচ্ছেন ভট্টি, কিন্তু এই কাব্যকে উদাহরণ কাব্য কে বলেছেন? উদাহরণ কাব্য বলেছেন হচ্ছে মল্লিনাথ। তাই সঠিক উত্তরটি হবে অপশান খ, মল্লিনাথ। নেক্সট হচ্ছে চৌর পঞ্চাশিখা এর অপর নাম কি? চৌর পঞ্চাশিখার এর অপর নাম হচ্ছে চৌর পঞ্চাশত। তাই সঠিক উত্তরটি হবে অপশান ক, চৌর পঞ্চাশত। নেক্সট 19 নম্বর। 19 নম্বরে কি বলছে? কুমার দাসের রচিত গ্রন্থ কোনটি? কুমার দাস রচিত গ্রন্থ হচ্ছে জানকী হরণম। তাই সঠিক উত্তরটি হবে অপশান খ, জানকী হরণম। নেক্সট হচ্ছে 20 নম্বর। 20 নম্বরে কি বলছে? গীত গোবিন্দের রচয়িতা কে? গীত গোবিন্দের রচয়িতা কে? গীত গোবিন্দের রচয়িতা হলেন জয়দেব। তাই সঠিক উত্তরটি হবে অপশান গ, জয়দেব। এই 20টা প্রশ্নের মধ্যে অনেক কতগুলি প্রশ্ন সঠিক উত্তর করতে পেরেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এরপরে আমরা আরও আসব, এক এক করে আমরা আলোচনা করব। খুব তাড়াতাড়ি অনলাইন ক্লাস আরম্ভ করতে চলেছি। তোমরা যারা অনলাইন ক্লাস করতে চাও তারা আমার এই নাম্বারে যোগাযোগ করতে পারো। যাই হোক, এরপরে প্রশ্ন দেখো চলে যাই 21 নম্বর। 21 নম্বরে কি বলছে? দশকুমার চরিত গদ্যকাব্যের লেখক কে ছিলেন? দশকুমার চরিত গদ্যকাব্যের লেখক হচ্ছেন দণ্ডী। তাই সঠিক উত্তরটি হবে অপশান গ, দণ্ডী।
রঘুবংশম কটি সর্গে রচিত? রঘুবংশম একটি মহাকাব্য, এই মহাকাব্য সর্গ সংখ্যা হচ্ছে 19টি, তাই সঠিক উত্তরটি হবে 19টি, অপশান গ 19টি। নেক্সট 23 নম্বর, 23 নম্বরে বলছে প্রবন্ধ চিন্তামণির লেখক কে ছিলেন? প্রবন্ধ চিন্তামণির লেখক হচ্ছেন মেরুতুঙ্গ, তাই সঠিক উত্তরটি হবে অপশান খ মেরুতুঙ্গ। নেক্সট 24 নম্বর, 24 নম্বরে বলছে বৈরাগ্য শতক এর রচনাকার কেন? বৈরাগ্য শতকের রচয়িতা কার হলেন? ভর্তৃহরি, তাই সঠিক উত্তরটি হবে অপশান ঘ ভর্তৃহরি। নেক্সট 25 নম্বর, 25 নম্বর কি বলছে? মৃচ্ছকটিকম এর লেখক কে? মৃচ্ছকটিকের লেখক হচ্ছেন শূদ্রক, তাই সঠিক উত্তরটি হবে অপশান খ শূদ্রক। নেক্সট হচ্ছে 26 নম্বর, 26 নম্বরে কি বলছে? চণ্ডী শতকের লেখক কে? চণ্ডী শতকের লেখক হচ্ছে বাণভট্ট, তাই সঠিক উত্তরটি হবে অপশান গ বাণভট্ট। 27 নম্বরে বলছে সেতুবন্ধ এর রচয়িতা কে? সেতুবন্ধ এর রচয়িতা হচ্ছেন প্রবর সেন, তাই সঠিক উত্তরটি হবে অপশান ক প্রবর সেন। নেক্সট 28 নম্বর, 28 নম্বরে বলছে কুমারপাল চরিতের অপর নাম কি? কুমারপাল চরিতের অপর নাম হচ্ছে দাশ্রয় কাব্য, তাই সঠিক উত্তরটি হবে অপশান খ দাশ্রয় কাব্য। এরপর 29 নম্বর প্রশ্নটা, আচ্ছা 29 নম্বর প্রশ্নটা বাদ চলে গেছে, যাই হোক। এরপর 30 নম্বর প্রশ্ন, 30 নম্বরের প্রশ্ন বলছে কাদম্বরী মহাকাব্যটি কত সর্গ বিশিষ্ট? বাণভট্ট রচনা করেছিলেন যে কাদম্বরী, সেটা কিন্তু মহাকাব্য নয়। কাদম্বরী নামক আরেকটি মহাকাব্য রয়েছে, তার সর্গ সংখ্যা হচ্ছে 8টি, তাই সঠিক উত্তরটি হবে অপশান খ 8। তোমরা এই 30টি প্রশ্নের মধ্যে কটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো তা অবশ্যই কমেন্ট করে জানাও। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আর যদি কোনো প্রশ্ন বুঝতে অসুবিধা থাকে তা সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারো। আমি খুব তাড়াতাড়ি তোমাদের ভিন্ন ভিন্ন বিষয়ের ওপর আমরা এরকমই প্রশ্ন উত্তর নিয়ে আসতে চলেছি। আর তোমরা যদি কেউ অনলাইন ক্লাস করতে চাও অথবা অনলাইনের মাধ্যমে এক্সাম দিতে চাও তাহলে অবশ্যই এই নম্বরে যোগাযোগ করো। আজ এই পর্যন্তই। নমো নমঃ।